যুবভারতী ক্রীড়াঙ্গনে মেক্সিকানের একশো কোটি টাকার ঘাপলার জড়িয়ে মুখ্যমন্ত্রীর পরিবার ইডি তদন্তের ভার দেওয়া দাবি অর্জুন সিং এবং ডিজিট টাকা ফেরতের সিদ্ধান্তকে স্বাগত জানালেন অর্জুন সিং দেখুন কালকে মাঠ থেকে আওয়াজ উঠেছিল কি আমরা মেসিকে দেখতে এসেছিলাম মেসিকে দেখতে পাইনি হাজার হাজার টাকা খরচ করে প্রায় একশো কোটি টাকা এই সরকার বলা ঠিক না সরকার আর ব্যানার্জি পরিবার একই আছে ব্যানার্জি পরিবার তো সরকারি পয়সা দিয়ে সরকারি মঞ্চ তৈরি করে সরকারের বিরুদ্ধে কথা বলে মানে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে কথা বলে সরকারি মঞ্চ সরকারি পয়সা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে কথা বলে সরকারি স্টেডিয়াম নিশ্চিতভাবে আমি বলছি বিনা পয়সা স্টেডিয়াম বুক হয়েছে দশ টাকা পাঁচ টাকা এক টাকা সিম্বলিক মেসিকে আনার জন্যে তাতে আমাদের কোনো আপত্তি নেই কিন্তু আপত্তি একটা জায়গা আছে যেটা সাধারণ মানুষেরও আপত্তি ছিল কি দশ টাকার জলের বোতল দেড়শো টাকা দুশো টাকাতে বিক্রি হয়েছিলো এর উপরে আপত্তি আছে মেসিকে ব্যানার্জি পরিবার চুরি করে নিয়ে গেছে পুরো আপত্তি আছে প্রায় একশো কোটি টাকা বিজনেস করলো ব্যানার্জি পরিবার কালকে অবাক হয়ে যাবেন যে মাঠ থেকে যে আওয়াজটা উঠেছিল সেখানে মাঠের লোক বলছে অরূপ বিশ্বাসকে আমরা দেখতে এসেছিলাম আমরা কি ব্যানার্জি পরিবারকে দেখতে এসেছিলাম টুইট উল্লেখযোগ্য আছে আকাশ ব্যানার্জি নেফি অফ মমতা ব্যানার্জি তিনি ওখানে উপস্থিত ছিলেন যিনি অভিষেক ব্যানার্জি ও কাজিন হন ওয়াইফ অফ আকাশ ব্যানার্জি উনি মেসির সঙ্গে ছবি তুলতে ব্যস্ত ছিলেন আদিতি গাইন তৃণমূলে অভিষেকের অফিসে সোশ্যাল মিডিয়া হ্যান্ডলার অভিষেক অদিতি গাইন মহিলা একজন মিনিস্টার অফ অরূপ বিশ্বাস ডটার অফ স্বরূপ বিশ্বাস মানে অরূপ বিশ্বাসের ভাই দুটো মাইনার ডটার ছিল ওই জন্য হেজি করে দেখিয়েছি এই দেখুন আমি ছবি পোস্ট করেছি রাজ চক্রবর্তী বউ রাজ চক্রবর্তী বউ না ওর পি কে ছিল ওর বউ তাই এরা এদেরকে দেখতে একশো কোটি টাকা খরচ করতে হলো বাংলার মানুষকে মানুষের কে প্রতারণা করেছে আমি তো বলবো এই এই যে কোটি কোটি টাকা মানুষের টাকা খাওয়া হয়েছে এই প্রতারণা করা হয়েছে তার জন্য এটাকে ইমিডিয়েট ইডিকে ইন্টারফারেন্স করা উচিত ঘোটালা মেসি টাকা যে প্রায় একশো কোটির উপরে বিজনেস হয়েছে কোন তথ্যতে কি চুক্তি হয়েছিল কি চুক্তি বাতিল হয়েছে অত কোটি টাকা লস হলো মানুষ রাস্তায় নেবে একদম মনে হয়েছিল কালকে জেনজি হয়ে গেছে কালকে জেনজির একটা ট্রেলার দেখলাম আমরা বাংলা যে জেনজি হচ্ছে তার একটা ট্রেলার দেখেছি যুব সমাজ ক্ষেপে রাস্তায় নেমে গেল সঠিক তাড়া করছে আমার মনে হচ্ছে এই জন্য ডিজিকে কে প্রেস কনফারেন্স ছেড়ে উঠে যেতে হলো ডিজি আবেগে বলে ফেলেছেন ডিজি তো ভদ্রলোক সবাই বুঝে তো উনি বলে ফেলেছেন হয়তো রিটায়ারমেন্ট আছেন কাছাকাছি সময় এসে গেছে ওনার এবার উনি বলার পরে আপনি দেখেছেন দু মিনিটের মধ্যে উনাকে উঠে যেতে হলো প্রেস কনফারেন্স ডিজি সাহেবকে কেন উঠতে হলো নিশ্চয়ই মাননীয় ফোন এসে গেছে কি এটা আপনি কি করে বললেন তাহলে তো আমাদের লস হয়ে গেল তাই জন্য ডিজি কে নিজের নিজের বক্তব্য উনার হিসাবে উনি ঠিকই বলেছেন কে পয়সা ফেরত দেওয়া উচিত কিন্তু তার সঙ্গে সঙ্গে প্রেস কনফারেন্স ছেড়ে উনাকে উঠে যেতে হলো

কিছু লোক বদমাস হতে পারে কিছু লোক চুরি করতে পারে যেখানে পুরো পরিবারই চুরি করছে কে কাকে বারণ করবে একজন ভদ্রলোক লেখাপড়া মানুষ আইপিএস সিনিয়র আইপিএস যাকে অনেকে পছন্দ করেন অনেকে নাও করেন কিন্তু একটা সঠিক কথা তো কালকে বলেছেন টাকা ফেরত দিতে হবে কতবার ক্ষমা চাইলেন কয়লা চুরি চোরদেরকে বাঁচাবার জন্যে মুখ্যমন্ত্রী কতবার ক্ষমা চাইলেন আরজি করে যে অভয়াকে খুন করা হচ্ছিল তার বডি পুড়িয়ে দেওয়া হয়েছিল কতবার এই বালিচুরদেরকে বাঁচাবার জন্যে মমতা গান্ধী রাস্তায় নেমেছেন কতবার এই সিবিআই সঙ্গে এই রাজীব কুমারকে বাঁচাবার জন্য উনার বাড়ির সামনে ধারণা দিয়েছেন বাংলার মানুষ যে ক্ষমা চেয়েছেন ক্ষমা চেয়েছেন সামনে ইলেকশান আছে তার জন্যে উনি ভাবছেন লোক ভুলে যাবে ব্যানার্জি পরিবারের পুরো পরিবার মেসিকে ঘিরে রেখেছিল মানুষ মেসিকে দেখতে গেছিল ইয়াং জেনারেশন মেসিকে দেখতে গেছিল আর আর দেখলো কাকে অরূপ বিশ্বাস পরিবার পরিবার তাদেরকে দেখতে গেল দেখুন মমতা খেলা হয়ে গেছে মমতা ব্যানার্জি আর খেলা বাকি নেই যদি নব্বই মিনিটে খেলা ধরুন সেটাও শেষ হয়ে গেছে যদি পাঁচ দিনের খেলা দেখুন সেটাও শেষ হয়ে গেছে যেটা টোয়েন্টি টোয়েন্টি ভাবুন সেটাও শেষ হয়ে গেছে মমতা খেলা আর নেই মেসি মেরে চলে গেছে এটা লাস্ট গোল ছিল